বিশ্বকাপ আসে, বিশ্বকাপ যায়, কোপা আমেরিকা আসে, চলে যায় কোপা আমেরিকাও। কিন্তু ব্যর্থতার বৃত্ত থেকে যেন কিছুতেই বেরোতে পারছে না ব্রাজিলের ফুটবল। এক একটা বিশ্বকাপ বা কোপা আমেরিকা যায়, ব্যর্থতার বৃত্তে ভেঙে ঘুরে দাঁড়ানোর সংকল্পের কথা বলেন ব্রাজিলের কোচ আর খেলোয়াড়রা। কোপা আমেরিকায় আরেকটি ব্যর্থতার পর ভক্ত সমর্থকদের একই আশার বাণী শুনিয়েছিলেন ব্রাজিলের এই দলের সবচেয়ে কম বয়সী খেলোয়াড় এন্দ্রিক। উরুগুয়ের কাছে টাইব্রেকারে 4-2 গোলে হারার পর রিয়াল মাদ্রিদগামী 17 বছর বয়সী এই ফরোয়ার্ড পরের বিশ্বকাপকে পাখির চোখ করার কথা বলেছেন। এবারের কোপা আমেরিকা হচ্ছে যুক্তরাষ্ট্রে। 2026 সালে পরের বিশ্বকাপটা হবে যুক্তরাষ্ট্র, মেক্সিকো ও কানাডাতে। নতুন কোচ দরিভাল জুনিয়রের অধীন ব্রাজিল এখন তিন দেশের এই বিশ্বকাপ নিয়েই ভাবছে বলে জানিয়েছেন এন্দ্রিক। উরুগুয়ের কাছে হেরে কোপা আমেরিকা থেকে ছিটকে যাওয়ার পর এন্দ্রিকে বলেছেন, আমরা ব্রাজিলকে শীর্ষে তুলতে চাই, আমরা বিশ্বকাপের জন্য প্রস্তুতি নিতে থাকব। এমন আশার বাণী অবশ্য 2022 কাতার বিশ্বকাপ শেষেও ব্রাজিল দল থেকে শোনা গিয়েছিল। 2022 কাতার বিশ্বকাপে এন্দ্রিক ছিলেন না, ছিলেন না কোচ দরিভালও। কাতার বিশ্বকাপের কোয়ার্টার ফাইনাল থেকে ছিটকে যাওয়ার পর সেই সময়ের কোচ দিতে দায়িত্ব থেকে সরিয়ে দাঁড়িয়েছিলেন। যাওয়ার আগে তিনি বলে গিয়েছিলেন, পরের বিশ্বকাপে ব্রাজিল ভালো কিছু করার বলেই আশা করেছেন। এরপর অন্তর্বর্তীকালীন কোচ রামন মেনেজেস ও ফার্নান্দো দিনিজ এসে বলেছিলেন পরবর্তী কোপা আমেরিকায় ভালো করার কথা। পরবর্তী সেই কোপা আমেরিকা যেটা এখন চলছে, এখানে কি হয়েছে তা আজই তো সবাই দেখেছেন। এমন অবস্থায় অবশ্য এন্দ্রিক ব্রাজিলের সমর্থকদের কাছে একটা আবেদনও করেছেন, আমরা জানি যে এটা কঠিন মুহূর্ত, কিন্তু আমরা সব ব্রাজিলিয়ানদের কাছ থেকে সমর্থন আশা করছি।